হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পৃথিবীর সবচাইতে সহজ লইট্টা শুটকি ভুনা রেসিপি। এই রেসিপিটা এতটাই সহজ কিন্তু এতটা মজার যে যে কেউ এটা রান্না করতে পারবে। ইভেন নতুন কোনো রাঁধুনি হোক, ব্যাচেলার ভাইয়েরা, এমনকি কোনো ছোট একটা বাচ্চাকেও দেখিয়ে দিলে সেও দেখবেন এই রান্নাটা খুব ইজিলি করতে পারবে। যাই হোক, প্রথমে এখানে আমি কিছু লইট্টা শুটকি একটু ভালোভাবে ছোট ছোট করে কেটে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এর সাথে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিবেন। এরপর অ্যাড করে দিয়েছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো ও দুই টেবিল চামচ মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এরপর পরিমাণ মতো তেল দিয়ে সব কিছু একটু ভালোভাবে মাখিয়ে নিব। এখানে তেলের পরিমাণটাও একটু বেশিই দিতে হবে। এবার সব কিছু একটু ভালোভাবে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে যাতে পেঁয়াজ শুটকির সাথে মশলাটা খুব ভালোভাবে অ্যাড হয়ে যায়। এটা খুব কম মশলা দিয়ে রান্না করা হয়, তাই যে কেউ বাসায় থাকা মশলাগুলো দিয়ে ইজিলি রান্না করতে পারবে। বিশেষ করে যারা ব্যাচেলার ভাইয়েরা, তারা তো আরও ভালোই রান্না করতে পারবে। এবং এখানে আমি আমার হাঁড়িটাও কিন্তু সেভাবে ইউজ করেছি। এখানে আমি কোনো ননস্টিক হাঁড়ি নিইনি, তবে যাদের ননস্টিক হাঁড়ি আছে তারা অবশ্যই সেটা ইউজ করলেই বেটার হবে। এখানে আমি মোটা তলানিযুক্ত একটা হাঁড়ি কড়াই ইউজ করেছি, যেটা কিনা বেশিরভাগ সব মানুষের বাসায় থাকে। এই ধরনের হাঁড়িতে এই শুটকিগুলো রান্না করলে বেশি ভালো হয়, কারণ এখানে আমি তেমন কোনো পানি অ্যাড করবো না। এখানে আমি অল্প চায়ের কাপের এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি, যেটার মধ্যে দিয়েই অল্প শুটকিটা আমি সিদ্ধ করে নিব। এই রান্নাটা করার সময় চুলার আঁচটা লোতে রেখে করার চেষ্টা করবেন এবং শুটকিটা কিছুক্ষণ পরপরই আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হয় হাঁড়ির নিচে তলানিতে লেগে যেতে পারে, যেহেতু এখানে আমরা পানি তেমন একটা ইউজ করিনি। এরপর নাড়তে নাড়তে এটা দেখবেন পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে। যখন শুটকিগুলো প্রায় নরম হয়ে আসবে, প্রায় ঝুরা ঝুরা হয়ে যাবে, তখন এটা একটু খুন্তির সাহায্যে আপনারা একটু ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। এরপর সবশেষে অ্যাড করে দিব বেশি করে ধনেপাতা কুচি। এরপর ধনেপাতা কুচিগুলো ভালোভাবে শুটকির সাথে মেখে নিব, মানে মিশিয়ে নিব। সব এই শুটকি রান্নাটা এভাবে রান্না করলে খেতে অনেক মজার হয়। এটা প্রায় ঝুরা ঝুরা হয়ে যায়। এই এক পদে আপনার পাতিলের সব ভাত শেষ হয়ে যাবে। একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, খেতে অনেক মজার হয়। শুটকি ভর্তা খেতে যতটা মজার হয়, এটা তার চাইতেও বেশি মজার হয়। এটা অনেকটা শুটকির ঝুরি ভুনার মতোই হয়ে যায়। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।